আজকে আমি আলোচনা করব অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ভোক্তা ও উৎপাদকের আচরণ। তো এই অধ্যায় থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমি আজকে কথা বলবো। তো এই ম্যাথটাও খুবই সহজ এবং একবার মনোযোগ দিয়ে যদি দেখো আমার ক্লাসটা, তাহলে অবশ্যই তোমরা পারবা। আর এই ম্যাথ থেকে বিভিন্ন বোর্ডে আসছিল। তো দেখো, যারা 2024 ব্যাচ আছো, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, আর মাত্র 60 দিন আছে, 2 মাস। তো দেখো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে বলা যায় যে চাহিদার স্থিতিস্থাপকতা। তো চাহিদার স্থিতিস্থাপকতা বিষয়টা কি, যে দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন ঘটে তাকে বলা হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা। তো এই চাহিদার স্থিতিস্থাপকতারও একটা সূত্র আছে, সেই সূত্রটাকে আমরা প্রকাশ করি চাহিদা স্থিতিস্থাপকতা প্রকাশ ইডি দ্বারা। তো ইডি দ্বারা এটার সূত্রটাকে চাহিদার আপেক্ষিক পরিবর্তন বা শতাংশিক পরিবর্তন বা দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন। তো এই যে দামের আপেক্ষিক বা চাহিদার যে আপেক্ষিক বললাম, এইটারও আরেকটা সূত্র আছে। তো চাহিদার প্রথমে আমরা বলি যে উপরেরটা দেখি, চাহিদার আপেক্ষিক পরিবর্তন। তো চাহিদার আপেক্ষিক পরিবর্তনের সূত্রটা কি? এটা হচ্ছে চাহিদার পরিবর্তন ডেল, চাহিদার পরিবর্তনকে আমরা প্রকাশ করি ডেল কিউ, প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদাকে আমরা কিউ দ্বারা প্রকাশ করতেছি বাঘ। এরপর দামের আপেক্ষিক পরিবর্তন সূত্রটা বললাম, এটার আরেকটা সূত্র হচ্ছে দামের আপেক্ষিক পরিবর্তন ডেল পি বাঘ প্রাথমিক দাম, প্রাথমিক দামকে আমরা পি দ্বারা প্রকাশ করছি। তো দেখো, আমি তোমাদেরকে এখানে একটা মাত্র ম্যাথ করে দেখাবো। এই একটা ম্যাথ তুমি যদি ভালো করে বুঝতে পারো, তাহলে তুমি এই যে চাহিদার স্থিতিস্থাপকতা তিন ভাগে ভাগ করা হচ্ছে, কয় ভাগে? চাহিদার স্থিতিস্থাপকতা কয় ভাগে ভাগ করা হচ্ছে? তিন ভাগে। কি কি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিনটা, এই তিনটা থেকেই বিভিন্ন বোর্ডে আসে। তো আমি এই তিনটা থেকে মাত্র একটা তোমাকে ম্যাথ করে দেখাবো, যাতে তুমি এই তিনটাই পারো। তো একটু মনোযোগ দিতে হবে, আমি বেশি বড় করব না ক্লাসটা। দেখো তাহলে কয় ভাগে ভাগ করা হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতাকে? তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক নম্বর কি দাম স্থিতিস্থাপকতা, এরপর হচ্ছে আয় স্থিতিস্থাপকতা, এরপর হচ্ছে আড়াআড়ি। তো দেখো এই তিনটা তোমরা সূত্রগুলো মুখস্থ করার ক্ষেত্রে একটু শুধু খালি মনোযোগ দিবা, দেখবে যে তিনটা সূত্র প্রায় সেমই, মানে একই ক্যাটাগরির ভিতরে পড়ে যায়, শুধু খালি অক্ষরগুলো পরিবর্তন হয়। তো দেখো, তাহলে আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি যে দাম স্থিতিস্থাপকতা কে আমরা প্রকাশ করতেছি, এটা একটা এমসিকিউ আসছে ইপি। তো দেখো ইপির সূত্রটা কি, তাহলে চাহিদার আপেক্ষিক পরিবর্তন, কি বলছি? চাহিদার আপেক্ষিক পরিবর্তন বা দামের আপেক্ষিক পরিবর্তন, আপেক্ষিক পরিবর্তন। এই যে চাহিদার আপেক্ষিক পরিবর্তন বলছি, এটারও একটা সূত্র আছে কি, যে চাহিদার আপেক্ষিক পরিবর্তনের সূত্রটা হচ্ছে চাহিদার পরিবর্তন ডেল কিউ বা প্রাথমিক চাহিদাকে প্রকাশ হচ্ছে কিউ দ্বারা। তো এরপর আসি দামের আপেক্ষিক পরিবর্তনের সূত্রটা কি, এইটা, যে দামের পরিবর্তন ডেল পি বা প্রাথমিক দামকে প্রকাশ হচ্ছে পি দ্বারা। তো এটাকে আমরা আবার এইভাবে লিখতে পারি, ডেল কিউ ভাগ কিউ ভাগ হচ্ছে তোমার ডেল পি ভাগ পি। এরপর ইকুয়াল লিখতে পারি আমরা ডেল কিউ ভাগ কিউ গুণ, গুণ আকারে হলে এটা আবার কি উল্টে যাবে, এই যে এটা উপরেরটা নিচে চলে যাবে, এই জন্য আমি উপরেরটা নিচে বসাইছি ডেল পি ভাগ ডেল পি। এটাকে আমরা আবার লিখতে পারি এই যে সুন্দর করে সাজিয়ে ডেল কিউ ভাগ ডেল পি গুণ পি গুণ কিউ। তো দেখো এখন আমি তোমাদেরকে দেখাবো এই তিনটা থেকে দাম স্থিতিস্থাপকতা কিভাবে বের করতে হয় বা পরীক্ষাতে আসে, তো ওইটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তুমি পারবা। তো সূত্রটা আমি মুছাচ্ছি, আমি শুধু শর্টকাট সূত্রটা দেখতেছি, শুধু খালি এতটুকু রাখতেছি। তাহলে আমরা লিখতে পারি কি, চাহিদার স্থিতিস্থাপকতা অর্থাৎ দাম স্থিতিস্থাপকতাকে লিখতে পারি ডেল কিউ ভাগ ডেল পি গুণ পি গুণ কিউ। তাহলে দেখো একটু একটু মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ দিলেই তুমি এটা পারবা। তো দেখো একটা আমি ডাক বলতেছি যে পরীক্ষাতে আসে একটি সূচি থাকতে পারে বা এভাবে আসতে পারে যে একটি দ্রব্যের দাম 10 টাকা। তো মনোযোগ সহকারে শুনতে হবে, একটি দ্রব্যের দাম কত টাকা বলছি, 10 টাকা, হ্রাস পেয়ে 8 টাকা হলে চাহিদা 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 24 একক হয়েছে, তাহলে এটার ক্ষেত্রে চাহিদার স্থিতিস্থাপকতা কত হবে? অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতা বলছে, তাহলে কত হবে? চাহিদার দাম স্থিতিস্থাপকতা বের করতে হবে, তাই তো? চাহিদার দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে আমরা সূত্রটা এটা জানি, এতক্ষণ আমি কিন্তু দেখিয়েছি, এখন শর্টকাটে আমি লিখেছি। তো দেখো আমরা যদি একটু ওই যে উদ্দীপকটা যদি খেয়াল করি, বলছে একটা দ্রব্যের দাম, একটা দ্রব্যের দাম প্রথম দাম কত? প্রথম দাম হচ্ছে পি 10 টাকা, কত? 10 টাকা। এই 10 টাকা থেকে কমে দ্বিতীয় দাম হয়েছে কত? দ্বিতীয় দাম হয়েছে তোমার 8 টাকা। এরপর চাহিদা, চাহিদার ক্ষেত্রে যদি দেখি চাহিদা কিউ, কিউ কত চাহিদা হচ্ছে প্রথমে ছিল 20 একক, কত 20 একক। এরপর দ্বিতীয় চাহিদা কিউ, দ্বিতীয় চাহিদার ক্ষেত্রে হচ্ছে কত বৃদ্ধি পেয়ে হয়েছে 24 টাকা। তাহলে এখন আমি এখানে কোনটা P1 ধরবো P2 ধরবো? দেখো উদ্দীপক অনুযায়ী যেটা প্রথমে থাকবো ওইটাকে আমি P1 ধরবো, আবার যে দ্বিতীয় দামটা থাকবে এটাকে আমি P2 ধরবো। আবার চাহিদার ক্ষেত্রেও ঠিক সেম, যেটা প্রথমে যে চাহিদাটা আছে ওইটাকে Q1 ধরবো, দ্বিতীয়টাকে আমি Q2 ধরবো। তাহলে দেখি এখানে দেখে ফেলি যে প্রথম দাম কত। প্রথমে আমি বাজারে গিয়ে প্রবেশ করেই যে 10 টাকাতে কিনেছিলাম এটাকে আমি ধরতেছি P1। এর পরবর্তীতে 8 টাকা দিয়ে যেটা কিনেছি এটাকে ধরতেছি P2। তো এরপর দেখি যে চাহিদা প্রথম যে 10 টাকা দিয়ে কিনেছিলাম তার চাহিদাকে ধরতেছি 1 Q1, এরপর হচ্ছে Q2। তো এভাবে হচ্ছে আমরা খাতার এক সাইডে এভাবে আমাদেরকে লিখতে হবে উদ্দীপক থেকে। তো এখন আমাদের এই ম্যাথটাই আমি এখন তোমাদেরকে করে দেখাচ্ছি যে এখন শুধু খালি মান বসিয়ে দিব। তো দেখো ডেল কিউ, দেখো সরি এখানে আমার আরেকটু কাজ আছে, কারণ ডেল বের করতে হবে। তো দেখো এভাবে আমরা তো লিখেছি তাই না? তো এখন লেখার পরে আমাদের কি বের করতে হবে, ডেলের কাজটা। দেখো একটু মনোযোগ দাও, এই যে ডেল, এই যে আমরা এই সংখ্যাগুলোর আগে কিউ এর আগে যে এই চিহ্নটা ত্রিভুজের মতো বসায় দিলাম, এটার নাম হচ্ছে ডেল বলা হচ্ছে। কি ডেল বলা হচ্ছে, হ্যাঁ। তো দেখো এই ডেলের একটা সূত্র আছে যে কিভাবে বর্তমান মাইনাস প্রাথমিক দাম, বর্তমান মাইনাস কি প্রাথমিক দাম, বর্তমান দাম থেকে মাইনাস করতে হবে কি প্রাথমিক দামটা, বর্তমান দাম থেকে আমাকে মাইনাস করতে হবে কি প্রাথমিক দাম। তো দেখো তো এখানে বর্তমান দাম কোনটা, আমি কি বলছি ডেলের সূত্রটা কি বর্তমান দাম থেকে মাইনাস করতে হবে প্রাথমিক দাম। তো দেখো আমি যে গল্পটা বা উদ্দীপকটা আবার বলতেছি, আমি বাজারে প্রবেশ করেই যে দামে কিনেছিলাম ওইটা কি প্রাথমিক, ওইটা হচ্ছে প্রাথমিক, আর এর পরবর্তীতে যে কিনেছিলাম তখন ওইটা হবে বর্তমান। তো দেখো আমি ক্লাসটা শুরু করার, যখন আমি ক্লাসটা শুরু করেছিলাম তখন হচ্ছে আমার এটা কি প্রথম অর্থাৎ প্রাথমিক, আর এখন যে আমি বলতেছি এই কথাটা হচ্ছে আমার কি বর্তমান, তো ওইটা আমার অতীত হয়ে গেছে। তো ডেলের সূত্রটা কি বর্তমান মাইনাস প্রাথমিক দাম। তো এখানে বলতো বর্তমান দাম কোনটা, বর্তমান দাম হচ্ছে যে P2, P2 হচ্ছে বর্তমান, আর Q2 চাহিদার ক্ষেত্রে বর্তমান হচ্ছে Q2। তো দেখো তাহলে ডেলের সূত্রটা আমরা মানটা বসাই, তাহলে এভাবে আমরা মানটা বসাবো যে প্রথমে ডেল পি বের করবো, ডেল পি তাহলে কি P2 minus P1, তাহলে P2 এখানে কত 8 মাইনাস P1 এর মান হচ্ছে 10, তাহলে কি হবে 2 হবে। এরপর সেম কিউ, ডেল কিউটা বের করি, Q2 minus Q1, 24 মাইনাস 20 কত হচ্ছে? 4 হচ্ছে। তো এখন হচ্ছে আমরা মানটা বসিয়ে দিতে পারি। তো দেখি এখন আমরা মানটা এখানে বসাই। দেখো খুব সহজ, ডেল কিউ এর মান পেয়েছি আমরা 4, ডেল পি এর মান পেয়েছি -2, এদিকে এই যে পি আর কিউ আছে, তো এই যে পি আর কিউ মান হচ্ছে পি ওয়ান, পি ওয়ান যা আর কিউ এটা হচ্ছে কিউ ওয়ান। তো এখন পি ওয়ান এর মানটা কত? 10, কিউ এর মান হচ্ছে 20। তো এতটুকু আমরা বুঝছি কিনা আগে একটু বুঝো। তো দেখো এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা কাটাকাটি করব। তো দেখো কাটাকাটি একটু করে, যদি এটা এভাবে কাটি, 5 দুগুণে 10, 4 পাঁচা 20, 4 পাঁচা 20, তো 5 5 কাটতে পারি, তাহলে এটা রাখতে পারি এইভাবে -1। তো আমাদের দাম স্থিতিস্থাপকতা ইপি হচ্ছে 1, ইপি কত? -1। তাহলে এখন আমরা শিখে ফেলেছি কিভাবে দাম স্থিতিস্থাপকতা বের করতে হয়, তাই না? তো এই যে চাহিদার স্থিতিস্থাপকতা তিন ভাগে ভাগ করা হয়েছে, এরপরে যেগুলো আছে যে আই স্থিতিস্থাপকতা, আর আর স্থিতিস্থাপকতা, ঠিক সেম ভাবে এভাবে মূলত বের করতে হবে। শুধু খালি এখানে ইপি জায়গা Y E Y E E E হয় এভাবে, ঠিক আছে? শুধু খালি সংখ্যাগুলো পরিবর্তন করতে হয়, তো তাহলেই হয়ে যায়। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার পরীক্ষাতে তো এভাবে তো এটা আসবেই, এরপরেও এখানে চাওয়া হবে যে এটা কোন দ্রব্য, এই যে দাম স্থিরতা তুমি যে এটা বের করেছো এটা কোন দ্রব্য, সাধারণ দ্রব্য না বিজ্ঞান দ্রব্য না বিলাস জাতীয় ইত্যাদি। তো এখন আমরা দেখি কিভাবে কি এটা করতে হয়। এই যে চাহিদার এই যে দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে দুইটা লাইন মনে রাখতে হবে। কি দেখো একটু খেয়াল রাখো, এই যে এটার ক্ষেত্রে দ্রব্যের ক্ষেত্রে কোন দ্রব্য, এই যে আমরা মানটা পেয়েছি -1, এই যে মানটা পেয়েছি এটার তো একটা মান পেয়েছি তাই না, এই মানটা অনুযায়ী আমার দ্রব্যটা হবে। একটা হচ্ছে বিলাস জাতীয় দ্রব্য, বিলাস জাতীয় দ্রব্য, আর একটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তাহলে এখন দেখি তো বিলাস জাতীয় দ্রব্য কোনগুলো হবে। বিলাস জাতীয় দ্রব্য হচ্ছে এর মান যদি একের চেয়ে বড় হয়, কি হয়, একের চেয়ে বড় হয়, তাহলে কোন জাতীয় দ্রব্য হবে? বলছে ইপির মানটা অর্থাৎ দাম স্থিতিস্থাপকতার মানটা যদি একের চেয়ে বড় হয় তখন আমরা এটাকে বলবো কি বিলাস জাতীয় দ্রব্য। একের চেয়ে যদি এই যে একের চেয়ে যদি বড় হয় তাহলে এটা হবে কি বিলাস জাতীয় দ্রব্য। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্য কোনটা, একের চেয়ে একের চেয়ে ছোট হলে এর মানটা, উত্তরটা যদি একের চেয়ে ছোট হয় তাহলে এটা হবে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তাহলে এখন তোমরা বলো তো, এই যে কিছুক্ষণ আগে যে আমি ইপির অর্থাৎ দাম স্থিতিস্থাপকতা পেয়েছি, এটা কোন জাতীয় দ্রব্য হবে বলো তো, কোন জাতীয় দ্রব্য হবে? যেহেতু মাইনাস বের হয়েছে তার মানে এটা হচ্ছে একের চেয়ে কি বলো, একের চেয়ে অবশ্যই এটা ছোট হয়ে গেছে, তাই না? তো এটার ক্ষেত্রে আমাদের হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কিন্তু একের চেয়ে বড়, যদি একের চেয়ে বড় হয় মনে করো 0.5 বা 0.2 যদি হয় তাও হবে কি বিলাস জাতীয় দ্রব্য একের চেয়ে বড় হলে। আর যদি এটা যদি হয় যে 0.99 তাও এটা হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তো এটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে। এরপরে আসি যে চাহিদার আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে, যে ওইগুলো আমাকে মনে রাখতে হবে। চাহিদা আয়, এখানে শুধু খালি চাহিদাটা আয় স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে ওয়াই ই ওয়াই। তাহলে এটার ক্ষেত্রে আমরা কোন জাতীয় দ্রব্য বলবো, যে যখন দেখব যে ই ওয়াই এর মানটা কিসের চেয়ে, শূন্যর চেয়ে যদি এই মানটা যদি বের হয় অঙ্ক করে যদি দেখি শূন্যর চেয়ে বড় হয়েছে, তাহলে এটা আমরা বলবো কি সাধারণ বা স্বাভাবিক দ্রব্য। কি সাধারণ বা স্বাভাবিক দ্রব্য তখন বলবো। কখন বলবো সাধারণ বা স্বাভাবিক দ্রব্য? একটা এমসিকিউ এটা ওইভাবে আসে যে শূন্যর চেয়ে যদি এই মানটা আই স্থিতিস্থাপকতার মানটা যদি বড় হয় তখন এটা হবে সাধারণ বা স্বাভাবিক দ্রব্য। এরপর 2 নাম্বার হচ্ছে মানটা যদি শূন্যর চেয়ে, অর্থাৎ এর মানটা যদি শূন্যর চেয়ে ছোট হয়ে যায় তাহলে কি হবে? নিকৃষ্ট বা গৃফেন দ্রব্য। নিকৃষ্ট বা গৃফেন দ্রব্য। তাহলে এই দুইটা লাইন আমাকে অবশ্যই এটার ক্ষেত্রে মনে রাখতে হবে, কারণ এভাবেই চাওয়া হয় যে এটা কোন জাতীয় দ্রব্য। তো আমাকে মনে রাখতে হবে এতটুকু যে শূন্যর চেয়ে বড় হলে কোন জাতীয় দ্রব্য, সাধারণ বা স্বাভাবিক দ্রব্য। শূন্যর চেয়ে যদি ছোট হয়ে যায় তাহলে কি হবে? নিকৃষ্ট বা গৃফেন দ্রব্য। তাহলে এরপর আসি আড়াআড়ি স্থিতিস্থাপকতার ক্ষেত্রে। আড়াআড়ি স্থিতিস্থাপকতার ক্ষেত্রে হচ্ছে ওয়াই সি। এটার ক্ষেত্রে যদি ফলাফলটা অঙ্ক করতে গিয়ে যদি দেখি এসির মানটা শূন্য, একটা মান আছে অর্থাৎ শূন্য হচ্ছে ধনাত্মক, অর্থাৎ বলছে শূন্যর চেয়ে যদি বড় হয় এটার মানটা, তাহলে এটা হবে পরিবর্তক দ্রব্য। কি হবে? পরিবর্তক দ্রব্য। কোন জাতীয় দ্রব্য? পরিবর্তক দ্রব্য। পরিবর্তক দ্রব্য কি? চা, কফি, অর্থাৎ চা না খেয়ে আমি কফি খেতে পারি, তাই না? তো দেখো তাহলে যখন আমরা দেখব যে এটার মানটা শূন্যর চেয়ে শূন্য, বলছে এটার মানটা কি শূন্যর চেয়ে ছোট হয়ে গেলে, এটার ক্ষেত্রে তো এটার মান বড়, শূন্যর চেয়ে বড় হইলে হবে পরিবর্তক দ্রব্য, আর যদি ছোট হয় তাহলে হবে কি পরিপূরক দ্রব্য। মনে রাখতে হবে পরিপূরক দ্রব্য, পরিপূরক দ্রব্য। আর যদি এসি ইকুয়াল শূন্য, এসি ইকুয়াল শূন্য, তাহলে কি হবে? তাহলে সম্পর্কহীন দ্রব্য বা মুক্ত দ্রব্য। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সম্পর্কহীন বা মুক্ত দ্রব্য। তাহলে কখন সম্পর্কহীন বা মুক্ত দ্রব্য? যখন মানটা জিরো হবে, অর্থাৎ ইকুয়াল জিরো হয়ে যাবে, তখনই হবে সম্পর্কহীন বা মুক্ত দ্রব্য। আর যখন এটার মানটা ধনাত্মক হবে, প্লাস হবে, তখন হবে পরিবর্তক দ্রব্য। আর যখন ইসির মানটা কি হবে বলতো, কি হবে? শূন্য হবে, অর্থাৎ ঋণাত্মক হবে। ঋণাত্মক মানটা যখন বের হবে তখন এটা হবে পরিপূরক দ্রব্য। পরিপূরক মানে হচ্ছে চা চিনি, চা চিনি, অর্থাৎ চিনির কাজটা চা কি চিনি লাগে বা চিনি না তুমি গুড় দিতে পারো, এটা হচ্ছে পরিপূরক, অর্থাৎ পরে একে অপরের পরিপূরক। চার সাথে চিনি পরিপূরক বা কলমের সাথে কালি, এটা কি পরিপূরক এটা। তো দেখো এইভাবে তুমি যদি বিষয়গুলো মনে রাখতে পারো তাহলে পরীক্ষাতে তুমি ভালো একটা রেজাল্ট বা এই অধ্যায় থেকে তুমি পারবা। তো দেখো অবশ্যই তোমাকে চাহিদার স্থিতিস্থাপকতা এটা তোমাকে শিখতেই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন তুমি সূত্রটা প্রয়োগ করবা, প্রয়োগ করার পর আনসারটা পাবা, তখন গ নাম্বারে তোমাকে চাবে কি যে এটার মানটা কোন জাতীয় দ্রব্য এটা। তো এটা তুমি একটু মনে রাখার চেষ্টা করবা, বিভিন্ন এমসিকিউতে আসে, অ্যাডমিশনেও আসে। তো দেখো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই তুমি বন্ধুদের মাঝে শেয়ার করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে আমি উপরে উঠতে পারি, আরও ভালো কিছু তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি যেন অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হয় এবং কমন আসে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আমি তৃতীয় অধ্যায় নিয়ে আসবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।